হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. Hello বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা কি বলো তো? সেটা হচ্ছে টক টক ঝাল ঝাল amrarachar. আর আচারের নাম শুনলেই তো আমাদের জিভে জল চলে আসে। আর সেই আচার যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় একদম সহজ পদ্ধতিতে, তাহলে কেমন হয়? তো চলো আমি আচারটা কিভাবে তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রথমেই দেখো আমি খোসা ছাড়ানোর আগেই আমড়াগুলোকে খুব ভালো করে এভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা খালি কড়াই বসিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা একটুখানি ভাজতে দিয়েছি। হালকা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা ধনে। এবার দেখো আমি এখানে 5 ফোড়ন একটুখানি হালকা করে ভেজে নিয়েছি শুকনো কড়াইতে। তারপরে সবগুলো মিক্স করে মিক্সারে কিন্তু এইভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা একটু হালকা হালকা দানা দানা থাকবে, পুরো মিহি করে গুঁড়ো করলে হবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। তারপর দেখো আমড়ার খোলাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার চলো নেক্সট স্টেপ দেখা যাক। এবার আমড়াগুলোকে আমি 10 থেকে 15 মিনিট এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে আমড়ার মধ্যে যে কষটা রয়েছে সেটা বেরিয়ে যায়। তারপরে দেখো আমি আমড়াগুলোকে জল থেকে তুলে এইভাবে একটুখানি ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছি, যাতে আমড়ার মধ্যে টক ঝাল মিষ্টি সমস্ত ফ্লেভার ভালোভাবে ঢুকতে পারে। এবারে প্রথমেই আমি আমড়াগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম, তারপরে দিলাম দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি ভালোভাবে আমড়াগুলোর মধ্যে এই মশলাগুলোকে মাখিয়ে নেব। এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আচারটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে আচারের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবারে আমি সেই মশলা মেখে রাখা আমড়াগুলো অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। এরপরে আমি এর মধ্যে তেঁতুল গোলা জল অ্যাড করে দিচ্ছি, যাতে একটুখানি টক ভাবটা থাকে। তার সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আখের গুড়। টক মিষ্টি আচার বানাবো বলে কিন্তু আখের গুড়টা অ্যাড করে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম আমড়াগুলো, তাতে কিন্তু টক ঝাল মিষ্টি সমস্ত রকমের ফ্লেভারই আমড়াগুলোর মধ্যে থাকবে।
দেখতেই পাচ্ছ এটা ফুটতে শুরু করেছে আর খুব সুন্দর একটা কালার কিন্তু এর মধ্যে চলে এসেছে। এবারে আমি সেই গুঁড়ো করে রাখা মশলাটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেবো। মশলার পরিমাণটা তোমরা একটু আন্দাজ বুঝে দেবে, কারণ মশলা বেশি হলেও কিন্তু ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। আর আমি যেহেতু মশলাটা পুরো মিহি গুঁড়ো করিনি, তার জন্য মুখে পড়লে কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগবে। এবার মশলাগুলোকে খুব ভালো করে আমি এর সাথে মিক্স করে নেব আর কিছুক্ষণ ফুটতে দেব। আচারটা কিন্তু খুব বেশি তরল রাখলেও চলবে না, আবার খুব ঘন করলেও চলবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর জিনিসটা একদম অন্যরকম হয়ে যাবে। তো দেখো ফাইনালি আমার এই রকম দেখতে হয়েছে। আমি একটু গা মাখা মাখাই পছন্দ করি, যেহেতু আমি তখন তরলের পরিমাণটা বেশি রেখেছিলাম, তাই কিন্তু আমার ঠান্ডা হওয়ার পরে এই রকম অবস্থায় দাঁড়িয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেল subscribe করোনি প্লিজ একটু subscribe করে চ্যানেলটার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা বেশি উৎসাহ করে নতুন নতুন ভিডিও আনার জন্য। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা করতে আসছি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।